ওই যে মজাটাই আলাদা বৃষ্টিতে ভেজা। তো দেখবে, দেখো তোমাদের জন্য আমি বৃষ্টিতেও ভিজে দেখাচ্ছি যে আমার কতটা ভালো লাগে। এতটা বৃষ্টি হচ্ছে পুরো ভিজে গেছি আমি। ভিজা ভিজার গল্প। এবার চলো আমি একটু করি, ঠিক আছে? মানে আমি এবারে কি রান্না করবো আজকে, তেমন কিছু রান্না আমি করবো না। কেন বলো তো? আজকে is good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমি যা যা পোস্ট করি সব কিছু দেখতে থাকো। আমি ঘুম থেকে উঠে গেছি তো বেশ অনেকক্ষণ আগে, এখন বসে থেকে থেকে আর এখন দেখো দুপুর দুটো বেজে গেল, এখনও আমি করিনি, কিচ্ছু করিনি। তো চলো করতে তো হবেই না, না করলে কি করে হবে, না করলে খাবো কি? মানে রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবো কি? তো সেটাই আর কি বলছিলাম। তো চলো রান্না বান্নাগুলো এবার করব, কি রান্না করব সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এখন আগে শুধু একটু আমার সাথে গল্প করো। আজকে আমার মনটা না এতটা ভালো আছে, এতটা ভালো আছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তার মধ্যে আজকে হচ্ছে ঝিরি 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 বৃষ্টি। বৃষ্টি হলে কার কার ভালো লাগে আমার মতো একটু জানিও তো। বৃষ্টিকে তো আমি খুব ভালোবাসি, খুব খুব খুব, মানে এতটা পরিমাণে বৃষ্টিকে ভালোবাসি তোমাদের বলে বোঝাতে পারবো না। ঝিরি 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 বৃষ্টি পড়বে, বৃষ্টির মধ্যে ভিজবো, উফ কি বলবো তোমাদের, মানে ওই যে মজাটাই আলাদা বৃষ্টিতে ভেজা। তো দেখবে চলো বৃষ্টি পড়ছে দেখো, এই দেখো দেখো তোমাদের জন্য আমি বৃষ্টিতেও ভিজে দেখাচ্ছি যে আমার কতটা ভালো লাগে। ও বাবা আমি ভিজে যাবো, এতটা বৃষ্টি পড়ছে পুরো ভিজে গেছি আমি, পুরো গাটা সব ভিজে গেল। না যাইনি, ওই একটা দিদি জিজ্ঞেস করছিল যে মিষ্টু স্কুলে গেছে, আমি বললাম না বৃষ্টি পড়ছে ওর জন্য যাইনি। আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বন্ধুরা, বৃষ্টি, বৃষ্টিতে মজাটাই আলাদা, মজাটাই আলাদা। যারা যারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো তারাই জানবে শুধু যে বৃষ্টিতে ভিজার মজাটা কি। এই দেখো তো চলো অনেক হলো বৃষ্টিতে ভিজা ভিজার গল্প, এবার চলো আমি একটু করি, ঠিক আছে? মানে আমি এবার একটু রান্না করব। রান্না কি রান্না করব সেটা তো জানি না, তবে দেখি কি রান্না করবো আজকে। তেমন কিছু রান্না আমি করব না, কেন বলো তো? আজকে আমার চিকেন টিকেন তরকারি সবকিছু রান্না করে ফ্রিজের মধ্যে রাখা চিকেন, ইলিশ মাছ, পুঁই শাকের চচ্চড়ি সবকিছু করা আছে, শুধু ভাত করবো খাওয়ার জন্য, আর একটু আর কি ডাল করবো। চলো আমি এবার করে নিই। চলো আজকে শুধু তোমাদেরকে কড়াই দেখাবো রান্না টান্না করা। রান্না তো তেমন করবো না বললাম, তবে কি দেখাবো। এই যে আমি এটা ঢাকনাটা এরকম করে খুললাম, মানে পাল্লাটা খুললাম। তো এই যে আমার একই খাবার ডাল, ডালটা তো সিদ্ধ করতেই হবে। তার আগে আমার একটু কিছু খেতে হবে, আমার না খুব খিদে পেয়ে গেছে। তো চলো ফ্রিজের মধ্যে দেখি কি আছে। ফ্রিজের মধ্যে তো ভর্তি আছে, এখন ডিম আছে। বাবা পা হাত পা কি ব্যথা করছে দেখো, তোমাদের বললাম না। তো চলো আমি ঢাকা আজকে খুলে খুলে তোমাদের দেখাই কি আছে না আছে, মানে তরকারি ঢাকা খুলে খুলে দেখাই। এ দেখো এর মধ্যে চিকেন আছে, এখানে ইলিশ মাছ, পুঁই শাক সবকিছু আছে, এখানে দুধ আছে, টক দই আছে। কালকে গেছিলাম খেতে, তো ওইখান থেকে আমি একটা জিনিস নিয়ে এসেছি, দেখো পান। এই যে পানটা ফ্রিজের মধ্যে রেখে দিই। আমি এখন খাবো আপেল। আমার সকালবেলায় একটা আপেল না খেলে আমার হয়ই না, মানে মনটা শান্তি হয় না। তো চলো এই দেখো লাল লাল আপেল, আপেলটা খাবো, একটু ঠান্ডাটা কাটুক। আর চলো আমি রান্না বান্না সবকিছু আমি আর কি বাইরে বার করে নিই, দিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি কি রান্না করব। তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে হবে, কেউ যেন একটু যেন স্কিপ করবে না, পুরোটা দেখবে, ঠিক আছে? আমি কি কি করছি আজকে সারাদিন, কি কি পোস্ট করছি। তো চলো বন্ধুরা কি রান্না করছি দেখিয়ে দিই তোমাদের। দেখো ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি মটরের ডাল আর মুসুরির ডাল মিশিয়ে আজকে দুটো ডাল মিশিয়ে ডাল করছি। তো এখানে সবকিছু দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছ আছে একটু, আর এই যে এইটুকু পুঁই শাক আছে কালকেকার, আর এখানে চিকেন আছে। তোমাদের তো বলেছিলাম সবকিছু রান্না করা আছে, তো আমি আজকে তেমন কিছু রান্না করব না, সেটা শুধু ডালটা করেছি আর ভাতের মধ্যে পটল সিদ্ধ দিয়ে দিয়েছি। এই হলো আজকে আমার রান্না শর্টকাটে। তবে দুপুর তিনটে বাজছে, খাবো কখন তার ঠিক নেই। ডালটা হবে আর এগুলো সবকিছু গরম করে নিব, গরম করে নিয়েই খাবো, আর তাহলেই হয়ে যাবে। দেখো চান করবো, বাসন টাসন মাজবো, উফ, ঠাকুর পুজো দিতে হবে, এখনো কোনো কাজ হয়নি আজকে। কি করছি সকাল থেকে বসে বসে নিজেও জানি না। আসলে ফোন হাতে পড়লে ফোনটা দেখতে গেলেই না কখন যে টাইম কেটে যায় নিজে কিছু বুঝতেই পারি না। এটাই হলো, ফোনটাই হলো সমস্যা। আর বেড কভারগুলো সব কিছু নিয়ে আর এই যে এখানে রেখেছি, কালকে তোমাদের ব্লগে যেগুলো দেখেছিলাম সেগুলোই শ্যুট করে আর কি রাখা হয়নি, সেগুলোই আর কি রাখবো এখন। তো চলো আমি এগুলো করে নিই, বিছনাটা একটু ঠিকঠাক করে একটু এই যে ঘুম থেকে উঠেছে। তো চলো আমি মোটামুটি কাজগুলো কমপ্লিট করে নিয়ে আসছি আবার। তো গাইস দেখো, সে দুপুরে রান্না করতে করতে তোমাদেরকে দেখালাম যে রান্না করছি, তারপরে তো কোথায় হারিয়ে গেছিলাম বলো, মানে রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে গেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো না, এখনও তাই, এখন একটু কমলো, তার জন্য তোমাদের সামনে আর আসাই হয়নি। আর আমি এখন রাত্রির কটা বাজছে না, এখন রাত্রির এগারোটা দশ বাজছে, এখন তোমাদের সাথে আবার গল্প করতে এসেছি কতটা দেরি করে। এর মাঝে টাইমে কতগুলো কাজ সারলাম জানো, এর মধ্যে একটু শুয়েছিলাম, ঘরে কাজ টাজ করলাম, ভিডিও শ্যুট করা ছিল সেগুলো করলাম, আর এখন রাত্রিরের খাবো। চলো, সে তো আমি যেটা খাই সেটা তোমরা তো জানো। চলো আর একবার দেখিয়ে দিই, এই যে টক দই, আর এখানে আপেল আছে আর ওটস আছে। এটাই হলো আমার রাত্রের খাবার। দাঁড়াও, এটা হলো ডায়েটিং এর খাবার, ডায়েট করছি তো তার জন্য। দাঁড়াও পেছনে সরি। এটা খেয়ে রাত্রিটা কাটবে, কিন্তু এই খাবারটা না তাড়াতাড়ি খাবারটা দরকার, কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেল। টাইম না পেলে আর কি করবো বলো বন্ধুরা। এই দেখো, এই খাবারটা আমার একটা ফেভারিট খাবার, আমার খুব ভালো লাগে এই আপেল দিয়ে ওটস আর টক দই। কারোর কি ভালো লাগে তুই জানিও তো, এটা ডায়েটিংয়ের জন্য খুব ভালো। তো চলো খেতে খেতে আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রাখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।